মধ্যে দিয়ে এই তরিকাকে উনি ছড়িয়ে দিতে পেরেছিলেন। এবং ওনার সেন্ট্রাল থিম ছিল, সত্যিকারে যদি কেউ আশেক রাসূল হয়ে থাকে, he was one of them, এই একজন আশেক রাসূল। আপনারা তো কাসিদাগুলো শুনলেন, কিন্তু কাসিদার অন্তরালে যখন উনি মদিনায় ছিলেন এর আগে অনেক বছর খালি পায়ে উত্তপ্ত জায়গা, আপনারা এখন যান দেখবেন যে গরমে কিরকম খালি পায়ে একটুখানি হলে পায়ে ফোসকা পড়ে ওঠে, এই খালি পায়ে উনি ঘোরাঘুরি করতেন। আর এটা যারা দেখেছেন তারা দেখেছেন যে যখন জিয়ারত করতে যান তো বহু লোককে একটা নির্দিষ্ট সময় পরে অনুমতি দেওয়া হয়। উনি এতই আশেক রাসূল ছিলেন যে যখন তখন, আমাকে বলেছেন এই কথা, যখন তখন যদি উনি গিয়েছেন আল্লাহর হুকুমে কেউ ওনাকে জিয়ারতে কোনো সময় বলে নাই যে এখন সময় নাই পরে আসো, একটা নির্দিষ্ট টাইম আছে। কিন্তু ওনাকে কোনো সময় কেউ বলে নাই যে তুমি একটু নির্দিষ্ট, তুমি একটু পরে আসো। উনি ওখানে গিয়ে হাজির হতেন। কেন যেন একটা অদৃশ্য টানে সবাই তাকে চিনতেন। তো আমরা আজকে প্রথম কথাই হলো আল্লাহর কাছে এই মোনাজাত করবো, আল্লাহ যে এইরকম এই তরিকায় তুমি এইরকম লোককে আবার তার হুকুমে আল্লাহর ইচ্ছায় এরকম লোক আবার তৈরি করে দাও, যার মধ্যে দুনিয়াদারি বলে কোনো জিনিস ছিল না। উনি আপনারা জানেন এই ইয়েতে শীতকাল যখন হয় তখন ফল মূল নানান রকম আসে, কপি, বাঁধাকপি, বিট, এইটা সেইটা। যখন দাম খুব বেশি থাকতো উনি কিন্তু একটাও খেতেন না। যখন দাম কমতে কমতে সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে এসে গেল, উনি সেই সময়টা খেতেন। অনেক লোক দেখবেন যার টাকা আছে সে এই অনেক দাম দিয়ে জিনিস কিনছে, উনি ওইভাবে করতেন না। আমি কতগুলো জিনিস তার বৈশিষ্ট্যের কথা বলি।
যখন ফরাজিকান্দিতে আমি যেতাম, তখন উনি সন্ধ্যাবেলায় একটা রিক্সাওয়ালার সঙ্গে ওনার একটা চুক্তি ছিল, সন্ধ্যাবেলায় আমাকে নিয়ে উনি ঘুরতেন, চারপাশে ঘুরতেন। তখন আবার যখন মাহফিল শেষ হয়ে যেত উনি আসতেন। তো যারা আসে কাছে নানান রকম তাদের সমস্যা আসতো, তা হাদিয়া দিতেন। এই হাদিয়া পকেট থেকে উপচে পড়ে যেত এবং আমি একসময় দেখছি যে পড়ে যাচ্ছে, তখন আমি বললাম পড়ে যাচ্ছে। স্কুলের ছেলেরা এসে বলছে আমার এই অসুবিধা ওই অসুবিধা। উনি এই ওনার জব্বার মধ্যে থেকে একটু হাত দিয়ে ওখানে দিলেন। কি দিলেন? 100 টাকা দিলেন, 50 টাকা দিলেন, 10 টাকা দিলেন, 20 টাকা দিলেন, এটা দেখে দেন নাই, যা ছিল পকেটে দিয়ে দিচ্ছেন। এই হলো তার প্রতিষ্ঠা, এই হলো তার প্রতিষ্ঠা। এবং একজন কোরআনে উসওয়াতান হাসানা, দি এক্সাম্পলারি মডেল, আমাদের রসুল ইসলামধারীদের মডেল না, তাকে বলা হয়েছে সমগ্র মানব জাতির জন্য মডেল। রাহমাতুল্লিল কি মুসলিমিন আলামিন, বিশ্ব জগতের জন্য তিনি আলামিন। আমাদের দেখেন কোরআন, এই কোরআন হুদাল্লিন নাস, সমগ্র মানব জাতির জন্য। রাসূল আসলেন, সেই রাসূলও কিন্তু সমগ্র মানব জাতি, শুধু মুসলমান নারীর জন্য না, সমগ্র মানব জাতির জন্য। তো উনি যেটা করেছেন ছোটবেলা থেকে, আমি জানি না, ওনাদের তো ভাই বোন আছে, তো ওনার আব্বাজান যিনি এই Neda-E-Islam এই তরিকা উনি এটা প্রতিষ্ঠা করলেন, এটা হলো শান্তির ডাক। নেদা ডাক, বজ্রনাদ। যখন এই রাত্রিবেলায় ভীষণ গুরু গুরু গম্ভীর মেঘের ইয়ে হয়, তখন আমরা বলি বজ্রনাদ, নাদ হলো ডাক। তো এই Neda-E-Islam শান্তির ডাক, কি সুন্দর নাম। তো উনি এই সমস্ত সময় তার ধ্যান জ্ঞান ছিল রাসূলের জীবনযাত্রা অনুকরণ করা, রাসূলকে হৃদয়ের মধ্যে ধারণ করা। যে কথা বলতে গিয়ে ভুলে গেছিলাম, যে ওনার আব্বাজান ওনার নাম রাখলেন মনজুর আহমেদ। আহমেদ প্রশংসিত, আর মঞ্জুর মানে কি? যখন আপনারা অফিসে একটা দরখাস্ত লেখেন, তো দরখাস্ত লিখলে, দরখাস্ত লিখেই কি আপনি চলে যেতে পারেন না? কি হয়, দরখাস্তটা গ্রান্টেড হতে হয়, মঞ্জুর হতে হয়। তো ওনার নাম রাখলেন মঞ্জুর আহমেদ, প্রশংসিত যে তিনি মঞ্জুর করবেন, মঞ্জুর আহমেদ, আমাদের মঞ্জুর। তো তোমার এই যে ডাকাডাকি করলেন, এই কাসিদাতে শুনলেন, আল্লাহ কারো মনের কথা যদি হৃদয় নিংড়ানো অনুভূতি নিয়ে আপনি কথা বলেন, যেগুলো এই কাসিদার মধ্যে হয়েছে, আল্লাহ সেগুলো বুঝতে পারেন এবং আল্লাহ তাকে সত্যি সত্যি তার প্রার্থনা মঞ্জুর করেছেন। এরকম খুব কম হয়। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে এই তরিকায় শেখ মঞ্জুর আহমেদ রাদিয়াল্লাহু আনহু আছে। আপনারা বললেন রাদিয়াল্লাহু কেন বললেন? আমরা তো সবাইকে সাহাবা আকরামকে বলি রাদিয়াল্লাহু, অন্যদের বলি রহমতুল্লাহ আলাইহি। এ নিয়ে একদিন ওনার সঙ্গে আমার আলাপ হচ্ছে। রাদিয়াল্লাহু আনহু হচ্ছে অর্থ হলো কোরআনে যা লেখা আছে, আল্লাহ যার পরে সন্তুষ্ট হন তিনি হচ্ছেন রাদিয়াল্লাহু আনহু। তো এই যে প্রশংসাগুলো, নবীর প্রশংসাগুলো যে এসছে, সেই প্রশংসা, প্রতিটি প্রশংসা গৃহীত হয়েছে। এবং দরুদ যে আমরা পড়ি, এই দরুদ আল্লাহ নিজে পড়েন। এটা তো আপনারা কোরআন শরীফে দেখেছেন, লেখা আছে। তো ওনার আরেকটি জিনিস যেটা ছিল সেটা হলো সেবা। এই সেবাতেই উনি কিন্তু প্রথম ঢুকেছিলেন। এই সেবাতে যে অর্গানাইজেশনগুলো করেছিলেন, আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে যত কষ্ট করে যেভাবে উনি করেছেন, আমি তার সঙ্গে মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় যেতাম এবং দেখতাম যে প্রত্যেকটা জিনিস মনে আছে, কোথায় কোন জায়গায় কাকে অ্যাপয়েন্ট করেছেন, সকালবেলায় ক্যাম্প, হোমিওপ্যাথিক ক্যাম্প, সেটা তারা ঠিক মতো কাজ করছে কিনা। তারপরে এইখানকাতে দেখেন, এটা এতিমদের যে ব্যবস্থা উনি করে গেছেন, ফরাজি কান্দিতে যে ব্যবস্থা করে গেছেন। আমাদের দুঃখ হচ্ছে যে আমরা স্টেবলভাবে এখানে এখনো পর্যন্ত সবগুলো ব্যবস্থা করতে পারে নাই। আমি বর্তমান পীর কেবলাজানকে বলেছি যে আপনি আসেন, অনেক দিন থাকেন, এটা আপনাদের জায়গা, কেউ এখান থেকে আপনাকে ডিসলজ করতে পারবে না। তো আপনারা ওখানে যান, যা যা করার দরকার সেটা করেন। ওনারা বলেছেন করবেন। ওনারা আমাকে পরশুদিন টেলিফোন করেছিলেন, টেলিফোন করলে বললো যে আমিও আসতে চেয়েছিলাম, তো তখন আমেরিকানদের আসার জন্যে ওইখানকার অনুমতি দেয়নি। পরে অবস্থা স্বাভাবিক হলে অনুমতি দিয়েছিল, ওনার টিকিট ক্যান্সেল হয়েছে, শীঘ্রই আসবেন, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। কিন্তু এই খানকায় যারা যে দিনের দিন এই অনুষ্ঠানটা করতে পারছে এবং যে সুন্দর কাসিদাগুলো শুনলাম, প্রাণ জুড়িয়ে যায়। এই কাসিদার মধ্যে এখন তো রাত হয়ে গেছে, আমি ফরাজি কান্দিতে উনি আমাকে যতবার নিয়ে গেছেন ততবার এই এখানে একটা বোর্ডের, এই টেবিলের পেছনে এখানে একটা বোর্ড থাকতো, কালো বোর্ড, বিরাট কালো বোর্ড। এই বোর্ডের মধ্যে উনি আমাকে একটা জিনিস খুব ভালো করে বোঝাতে বলতেন, সেটা হলো লতিফায়ে খলা। এই লতিফায়ে খলার মধ্য দিয়ে কিন্তু ওনার সঙ্গে আমার পরিচয়। উনি আমাকে চিনতেন না, আমি চিনতাম না। তো বিটিভির একজন লোক ওনার একটা অনুষ্ঠান করবে, তা আমার কথা বলেছে, বলে তাহলে ডাকো পরমাণু বিজ্ঞানী। আর ওখানে ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন, তিনি আসলেন। তো 25 মিনিটের প্রোগ্রাম, 20-25 মিনিটের। আমি যখন একটা পরমাণুর মধ্যে অ্যাটম, সেই অ্যাটমের মধ্যে নিউক্লিয়াস আর ইলেকট্রন, এটা বোঝাতে গিয়ে বললাম যে নিউক্লিয়াসটাকে যদি ঢাকা শহর বলি, তো ইলেকট্রনটা আছে 1 লক্ষ মাইল দূরে। আপনি ঢাকা শহরটাকে নিউক্লিয়াসের সঙ্গে তুলনা করেন, খুব ম্যাগনিফাই করে, ইলেকট্রনটা আছে 1 লক্ষ মাইল দূরে, মাঝখানে কি জায়গা? খোলা। খোলা মানে খালি, খালি, খালি। এই যেই বললাম, ওখানে একটা ব্ল্যাকবোর্ড ছিল, এই যেই বললাম, এরপর থেকে উনি আর আমারে ছাড়েন না। বলে যে আপনি সব কিছু ছেড়ে দিয়ে এই খলার উপর গবেষণা করেন, এবং এই যে ঈশ্বর কণা হলো গড পার্টিকল, সেটাও যে বলি আপনাকে সহজ করে বলি, খলাটা কি বলবেন যে এখানে রুমের মধ্যে তো অনেক জিনিস আছে, খালি নেই, এখানে একটা বোতল আছে, এটা ফুল, মাইক আছে, মোবাইল আছে, আপনাদের জামা কাপড় আছে, মাথার। তো ধরেন যদি সব এখান থেকে সরাই ফেলে দিলাম, তাহলে কি খোলা হবে না? বাতাস তো থাকবে। বাতাসও সাক করে নিয়ে নিলাম, বাতাসের একটা কণাও থাকলো না, বাতাসের একটা কণাও থাকলো না, আর কোনো জিনিস এখানে থাকলো না, তাহলে কি খোলা হবে? অনেকখানি হবে। এই খোলা আমরা প্রত্যক্ষ করতে পারি না। এই খোলার মধ্যে একটা ইলেকট্রন, একটা পজিট্রন, অপোজিট পার্টিকল অল্প সময়ের জন্য মিলিত হয়ে নূর দেয়, রেডিয়েশন দেয়। ওনার কাসিদার মধ্যে যখন আমি পড়লাম খোলার মধ্যে নূরের খেলা, তখন আমি বললাম এই অদ্ভুত জিনিস তো। বললো আপনি এই জিনিস বললেন, এইটা তো আমার কাসিদার মধ্যে আছে। তখন আমি এই লতিফায়ে খলা, এটার পরে আমি গবেষণা শুরু করলাম। ইংরেজি বাংলা দুই ভাষণেই আছে, একসময় ইন্টারনেটেও দিয়ে দিয়েছিলাম। এখানকার ইয়াং যারা ছিল তারা, যখন আমি south east university vice chancellor ছিলাম, এখানে কম্পিউটার টম্পিউটার সব করে দিয়েছি। এখনও এই লতিফায়ে খলাটা সারা পৃথিবীতে পৌঁছে দেওয়া উচিত, কারণ উনি যে জিনিস বললেন এটা কাশফের জগৎ ছাড়া এই কসিদা লেখা কারো পক্ষে সম্ভব নয়। আপনাকে বিশ্বাস করতে হবে আমাকে। এটা আমাদের বিজ্ঞানের ছাত্ররাও খুব গভীর গবেষণা ছাড়া এই খলার মধ্যে জানে না। এখন আরেকটা জিনিস এই খলার মধ্যে আসলো, সেই কি জানেন, যে বিনয়।
খলার মধ্যে বিনয়ের প্রশ্ন, এর মধ্যে বিনয় কোথা থেকে আসে? আসে এইখান থেকে। পৃথিবীতে এখন ধরেন 800 কোটি লোক আছে, ঠিক আছে, 800 কোটি লোক। তো আপনি 800 কোটি লোককে এর ভেতরে ওই যে খালি জায়গা বাদ দিয়ে ওই যে নিউক্লিয়াসগুলো আছে, ওইগুলো একটা ছোট একটা লুডুর ছক্কার মধ্যে আপনার নিউক্লিয়াসগুলো ওখানে রাখলেন, আর বাকিগুলো কিন্তু মনে করছেন আমার বিরাট দেহ, কিছু না, সব খালি, সমস্ত খালি জায়গা। তো ওইগুলো যদি সমস্ত 800 কোটি লোকের মধ্যে ওই নিউক্লিয়ার ম্যাটারের ডেন্সিটি, পারমাণবিক পদার্থের ডেন্সিটি, অর্থাৎ এক সিসির মধ্যে যা রাখবো সেটাই ওর ঘনত্ব। তো এক সিসির মধ্যে যদি আমি পারমাণবিক পদার্থ রেখে দিই, যেটা আপনার মধ্যে আছে নিউক্লিয়াসের মধ্যে, তো ওই এক সিসির ওজন যা হবে, সারা 800 কোটি লোকের ওজনের চাইতে ওটার এক সিসির ওজন বেশি। দেখেন, আমি বলতে বলিনি আপনাকে সুবহানাল্লাহ, মুখ দিয়ে আপনাদের বেড়ে গেছে সুবহানাল্লাহ। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে তাহলে আমি কোথায়? ওই যে এক সিসির মধ্যে আমারও তো অস্তিত্ব আছে, আমি কোথায়? আপনি এত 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 কম পরিমাণে ওইটাতে আছেন যে বলার কিছু নেই। কারণ আপনার অধিকাংশ দেহ হচ্ছে খোলা, আর আপনার উপস্থিতি আছে ওইখানে এক সিসির মধ্যে। এক সিসি মানে 1 কিউবিক সেন্টিমিটার, এই লুডুর ছক্কার মতো। এর মধ্যে সমস্ত পৃথিবীর সব লোকের নিউক্লিয়াস রেখে দেন, তাহলে তার ওজন সমস্ত পৃথিবীর ওজনের চাইতে বেশি হবে। তো এই যখনই আপনি মনে করবেন যে আমি তো তাহলে কিছুই না, আমি তো তাহলে কিছুই না, তখন আপনার মধ্যে বিনয় আসবে। তখন আর যদি মনে করেন না আমি ইতনে মে ইতনা, এতটুকুতেই এতটুকু হয়ে গেছে, তখন দেখবেন আপনার মধ্যে আর কোনো কিছু আসছে না। এটা প্রকৃতিতে গাছের মধ্যে তাকান, যেই গাছে দেখেছেন, যেই গাছে কাঁঠাল ধরে, 200-300টা কাঁঠাল ধরে, সেই কাঁঠাল গাছ কোথায় নুইয়ে পড়ে? মাটির সঙ্গে নুইয়ে পড়ে। আর যে গাছে কাঠ কিছু ধরে না, সে আকাশ ছুঁতে চায়। এইটাই হলো বিনয়।
এই খলা একটা, এই লতিফা আমার সৌভাগ্য হয়েছে এই সম্পর্কে গবেষণা করা। উনি আমাকে এটা প্রচার করতে বলেছিলেন। এখানে যারা রুমি সোসাইটি আছে চট্টগ্রাম, সুফি সম্মেলন, আন্তর্জাতিক সুফি সম্মেলন, সেইখানে গিয়ে আমি এই ইমামত তরিকতের এই লতিফায়ে খলা আমি সেখানে ইন্ট্রোডিউস করেছি, বইতেও লিখেছি, ইন্ট্রোডিউস করেছি। ওরা খুব অবাক হয়ে গেছে। আমি বললাম এইটাই হলো, যদি অন্যান্য তরিকার সঙ্গে এই তরিকার আপনার করেন, অনেক দিক দিয়ে তফাৎ আছে, কিন্তু একটা দিক দিয়ে বিরাট তফাৎ। এই লতিফায়ে খলার কথা উনি কাসিদায় যেভাবে বলেছেন, যেভাবে নূরের খেলা, যেভাবে বিনয়, এ কথা আর কোথাও ভালো করে এভাবে বলা হয় নাই। সুতরাং আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে এই কাসিদাগুলো আমরা পেয়েছি। এগুলো একটা হীরার টুকরো, এগুলো সব হীরের টুকরো। আমার এখানে যারা যারা ছিল, কাসিদার চার্জে ছিল একজন, কই কেউ আছে এখানে যারা কাসিদার চার্জে ছিল? ওনার নামটা বলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, মোজাম্মেল বোধ হয়। মোজাম্মেল এখানে আসছে? নেই। তো মোজাম্মেলকে বলতে হবে যে আরও কিন্তু কাসিদা আমার মতে এখনো কিছু আনপাবলিশ কাসিদা আছে, সেগুলো খুঁজে বের করে কাসিদাগুলোকে একটা ক্যাসেটের মধ্যে করে ইয়াং জেনারেশনকে, যদি ইয়াং জেনারেশন সঙ্গীত পছন্দ করে, কিন্তু ইয়াং জেনারেশন খুব সঙ্গীত পছন্দ করে, এবং এই সঙ্গীতের মাধ্যমে যদি তাদের এই কাসিদাগুলোকে করেন, তাহলে একটা জিনিস হবে, প্রেম বা ভালোবাসা, রসুলের পরে প্রেম বা ভালোবাসা এটা জন্মাবে। যদি রাসূলের পরে প্রেম বা ভালোবাসা না হয়, তাহলে কিন্তু আমরা কোনো পরেই উতরাতে পারবো না। কারণ আমি বলি কেন, দেখেন, মক্কা যখন বিজিত হলো, উনি মক্কা থেকে উনি যখন মক্কা ফেল করলো, তিনি বললেন যে বয়স্কদের, নরনারীদের এদের হত্যা করো না, সবাই বাড়ির ভেতরে গেল, বিচার পরে হবে, শিশুদের কিছু করো না, গাছ গাছালি কেটো না। তো ওখানে ঘরের মধ্যে আবু সুফিয়ান এবং তার স্ত্রী হেন্দা, যে হেন্দা তার চাচার কলিজা চিবিয়ে খেয়েছিল, তারা গল্প করছে। হেন্দা বলছে আবু সুফিয়ানকে, আমি ঠিক বুঝতে পারছি না যে আমাদের সৈন্য সামন্ত এত বেশি, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈন্যের চাইতে আমাদের সৈন্য সামন্ত অত বেশি, আমাদের ঘোড়া অনেক বেশি, অস্ত্র শস্ত্র বেশি, লোকজন বেশি, তা আমরা হেরে গেলাম কেন? আবু সুফিয়ান, যিনি পরে তারা দুজনেই ধর্মান্তরিত হয়েছিল, আবু সুফিয়ান বলছেন যে দেখো, আমরা তো মক্কা জয় করতে চেয়েছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা জয় করতে চায় নাই, তিনি মানুষের হৃদয় জয় করতে চেয়েছিলেন। তিনি মানুষের হৃদয় জয় করতে, এই জন্য ইসলাম হচ্ছে an empire of faith, বিশ্বাসের রাজত্ব, আর empire of love, love, love. যার মধ্যে প্রেম নাই তার মধ্যে যত আপনি পোশাক আশাক নানান রকম দিয়ে তৈরি করে রাখেন, কিছু লাভ নেই। অন্তর হতে হবে একেবারে ক্লিন, আল্লাহ বাস করেন একেবারে পরিষ্কার হৃদয়ে। এবং ওই যে করিব বলি, এটা আল্লাহ সবচেয়ে নিকটতম মাকাম, যে আল্লাহর করিব হয়ে যাওয়া। তো সেইটা ক্লিন হার্ট হলে, ভালোবাসা যদি থাকে, তার জন্য শুধু মানুষ না, এন্টায়ার ক্রিয়েশনের জন্য যদি ভালোবাসা থাকে, তাহলে এই রকম ভালোবাসায় কিন্তু মানুষের আল্লাহর কাছে মানুষ করিব হয়ে যায়। এটা হলো হায়েস্ট মাকাম, এটা হলো হায়েস্ট মাকাম। তখন আমার হাত যা বলে আল্লাহ সেটা শোনেন, আমার মুখ যা বলে, আমি যেটা বলি সেটা হয়ে যায়, মানে আমার সত্তা তখন আল্লাহতে বিলীন হয়ে যায়। এটা হচ্ছে আসল কথা। তো সেই বিলীন হয়ে যাওয়ার যে ট্রেনিং, এই ট্রেনিং খানকাতে হয়।
মানুষের রোগ বালায়, নানান রকম অসুখ বিসুখ, মানুষ খানকায় আসে, পীর সাহেব নানান রকম পরামর্শ দেন, এটা করো, এইভাবে খাও। আর যেগুলো এই সেবা যেটা আছে, তার ভালোবাসা যেটা, একটা হলো আল্লাহর ভালোবাসা, একটা হলো সৃষ্টির ভালোবাসা। তো সৃষ্টির ভালোবাসা যদি না হয়, আল্লাহ কিন্তু ভালোভাবে সেটা নেন না। কেন? এই যে আমরা একজন আরেকজনকে সাহায্য করে দিই, কিরমভাবে কোথা থেকে অলৌকিকভাবে খাবার একজনের কাছ থেকে আরেকজন আসে, আল্লাহ তাআলা সব ব্যবস্থা করেছেন, কিন্তু এক মানুষকে দিয়ে আর এক মানুষকে সাহায্য করেন। তো এইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, যে এই খালকের ইবাদত করা, খালকের ইবাদত করা। একটা হলো আল্লাহর ধ্যান, আর হলো সৃষ্টির ধ্যান। উনি এই যে অনেকে বলতে শুনি যে হ্যাঁ, আমরা তরিকায় আল্লাহর কথা বলবো, রসুলের কথা বলবো, but not at the cost of services to humanity. মানুষ বিপন্ন থাকবে, তার চোখে পানি আসবে, সে ভুগবে, আর আমি সেদিকে দৃষ্টি দেব না, এটা কোনো তরিকা হতে পারে না। ইমামদের তরিকতের মধ্যে যে সার্ভিসেসগুলো এটা করা হয়েছিল, ওই শান্তির ডাক, ওই সার্ভিসেসগুলোই কিন্তু খুব ইম্পর্টেন্ট সার্ভিসেস। যদি আল্লাহ দিন দেন, আশা করি দেবেন, কারণ আমরা যার ওসিলায় আজকে এখানে হাজির হয়েছি, তিনি সব দেখছেন, শুনছেন, ভালোবাসা আছে। আমরা সেই ভালোবাসা যদি আল্লাহ কবুল করেন, তাহলে আমরা বিভিন্ন জায়গায়, আজকে যেখানে আপনারা এসছেন, বিভিন্ন জায়গায় কিন্তু দিনটা উদযাপন করা হচ্ছে। বিভিন্ন, সবাই যদি এখানে চলে আসতো, তাহলে জায়গা দেওয়া সম্ভব হতো না, এত লোক হয়ে যেত। সবাই এখানে আসছে, তো সবারই মধ্যে এই ভালোবাসা আছে। এই ভালোবাসাটা আপনারা সবাই, এখন যেটা দরকার সেটা হলো একতা, একতা আর একতা। কোরআন শরীফে এই একতার উপর ভয়ানক জোর দেওয়া আছে। এই একতার ফলে, এই একতা যদি মানুষের মধ্যে থাকে, মানুষ যদি দেখেন, এই যে এটা একটু আগে বলছিলেন যে তুমি যদি আমাকে ভালোবাসো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। তোমার সমস্ত পাপ ইয়ে মোচন হয়ে যাবে। তো আল্লাহ তাআলা এই নিজে তার রহমতের শেষ নাই। তিনি রহমানুর রহিম, তিনি গাফুরুর রহিম, তিনি রাউফুর রহিম, তিনি তাওয়াবুর রহিম। তার রহমের কথা শেষ নাই। শুধু আমি মুখ দিয়ে যেই হালে থাকি সেই, এটা একটা বড় শিক্ষা আমাদের এই মঞ্জুর আহমেদ রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়ে গেছেন, যেই হালে থাকবেন শুকুর আলহামদুলিল্লাহ, যেই হালে থাকবেন শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। তিনি এই শুকরানা যে জ্ঞাপন করে, কোরআনে আছে, তাকে এটা বাড়িয়ে দেন, তার ফেভার্স অনুগ্রহ বাড়িয়ে দেন। আর যে ইন্না আযাবি লাশাদীদ, আর যে এই শুকরানা না করে তার জন্য শাস্তির ব্যবস্থা আছে। শুকরানাটা হচ্ছে একটা বড় জিনিস। যাকে রাত হয়ে গেছে, আমি আপনারা ঘরে ফিরবেন, তো আপনাদের কাছে শুধু একটাই চাওয়া যে পরিষ্কার অন্তরে এই নেদা ইসলামকে যেখানে তিনি নিতে চেয়েছিলেন, বর্তমান পীর যান সেইখানেও সেই লক্ষ্যে তাদেরও বলেছি, সবাই মিলে নেদা ইসলামকে মানব জাতির জন্যে একটা আদর্শ তরিকা হিসাবে যে প্রবর্তন করা হয়েছিল তাই যেন আমরা করতে পারি এবং সবাই মিলে মিশে সব প্রভেদ ভুলে গিয়ে আল্লাহর ভালোবাসায়, রাসূলের ভালোবাসায় আর আমাদের মদিনায় শায়িত আছেন যিনি, এই তার ভালোবাসায় আমরা এটাকে নতুনভাবে গড়ে তুলি। কে একটু কষ্ট করতে পারবেন না এই জন্যে? ইনশাআল্লাহ আপনাদের সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, আল্লাহ আপনাদের সব পেরেশানি দূর করুক, আপনাদের দীর্ঘ হায়াত দিক এবং হায়াত তায়েবা দিক। যার যেখানে যত অসুবিধা আছে সমস্ত অসুবিধাগুলো দূর করে দিক, আপনাদের মনগুলোকে একদম পরিষ্কার করে দিক, হৃদয় পরিষ্কার করে দিক, যেন আল্লাহ এসে ওই হৃদয়ে বসবাস করতে পারেন। তো এই কথা বলে আপনাদের সকলের সুখ শান্তি কামনা করে আমাদের।